নেন, আ করেন, আ করেন, আ করেন। আ করেন, আপনার খাবাই দেই। দেখি দেখা যাবে। দেখেন তো, খাইয়া কেমন লাগতেছে?
দারুণ, দারুণ।
দারুণ লাগতেছে নি? এই দেখেন, আজকে খামু আম মাখা। এইবার বছরের প্রথম আম মাখা, আর আইছে বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে আম মাখা খাইতে কি ভালো লাগবে? ওটা রোদ হইলে না ভালো লাগবে, ঠিক না?
এই দেখেন, আমগুলিরে সবটিরে আমি ছুরির সাহায্যে ছুলাই নিছি। আর এখন এটা আমি গ্রাইন্ডার মেশিনে গ্রাইন্ড করব। এই দেখেন, পাকা আম নিয়েছি, তারপর কাঁচা আমও নিলাম, দুটোটা নিয়ে এখন গ্রাইন্ডার মেশিনে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখেছেন, আগে তো আমরা দাও দিয়ে ছোট ছোট করে পলি পলি করে তারপর মাখা খেতাম, আর এখন দেখেন আধুনিক যুগ, সবই টেকনিক, কত সুন্দরভাবে চিলি চিলি হয়ে যায়, দেখেছেন? আর কি বৃষ্টি হঠাৎ করে আসলো, কি বলবো। তো যেহেতু রেডি করেছি, খেতেও হবে। আর দেখেন, সবগুলো আমি গ্রাইন্ড করে নিচ্ছি। আর পাকা আমটাকে আমি দাওয়ের সাহায্যে একটু বড় বড় পিস করে নেব। আর এগুলিকে আমি গ্রাইন্ড করতে পারছি না, কারণ বেশি নরম হয়ে গেছে। তারপর দিলাম স্বাদ মতো চিনি, দিলাম স্বাদ মতো গুড়, যে যে পরিমাণে মিষ্টি খেতে চান সেই পরিমাণে দিয়ে দিবেন। দিয়ে দিলাম তার মধ্যে 1 চামচ গুঁড়ো দুধ, পাউডারের গুঁড়া দুধ এভরিডে। আবার অনেকে লিকুইড দুধ দিয়েও খায়, আমি পাউডারের দুধটা দিয়েছি। তারপর দিলাম স্বাদ মতো নুন, তারপর দিলাম দুটা শুকনো লঙ্কা। আমি ঝাল কম খাই, নয়তো এর মধ্যে কাঁচা লঙ্কা ইউজ করা যায়। শুকনো লঙ্কা দিলে শুকনো লঙ্কার ফ্লেভারে আরেকটা আসে আর স্বাদও হয় বেশি। যারা মাখা খেতে বেশি পছন্দ তারাই এইগুলির বেশি জানবেন, ঠিক না? তো মরিচগুলো ভেঙে দিয়ে দিলাম। তারপর এখন দেবো এটার মধ্যে কি মেইন জিনিস না দিলেই হয় না, লেবু পাতা, লেবু পাতা। তা এখন লেবু পাতা দিয়ে এটাকে আমি এখন খুব সুন্দর করে মেখে নিচ্ছি। বেশি জোরে চাপ দিতে হয় না, আলতো হাতে মাখলেই মাখা হয়ে যায়। দেখেন আমি মেখে নিচ্ছি। আর মাখাটা এত টেস্ট হয়েছে কি বলবো। আর এইবার বছরের প্রথম মাখা খাচ্ছি। দেখেন আমের আটিগুলি তো লাস্টে খেতে আরো ভালো লাগবে। তো রেডি হয়ে গেল আমার আম মাখা। আমি তো বলতে পারছি না, আমার জিভে জল এসে পড়ছে গো। আপনারা কে কে খাবেন চলে আসেন, আর যারা খাননি তারা একবার বানিয়ে খাবেন। তাই আমি এখন খেয়ে দেখি কি এরকম লাগছে আমার কাছে। যদি বন্ধুরা আপনার কাছে ভালো লাগে ভিডিওটা, like, comment, share অবশ্যই করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে বন্ধুরা আরো দেখতে পারে, অন্য বন্ধুরাও তারাও এই মাখাটা শিখে ফেলতে পারে আমি যেভাবে খাই, ঠিক না? এখন আমি খেয়ে তো দেখলাম, আমার কাছে দারুণ লাগলো। এখন আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে, দেখি ও কি রিভিউ দেয়।
দারুণ, দারুণ।
দারুণ লাগতেছে নি?
ও রিভিউটা শুনতেই পারলেন। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, টাটা।